প্রথম কথা হচ্ছে আমাদের এই জায়গাটা খুব পিসফুল এবং শান্তিপূর্ণ। তিরিশ বছর ধরে আমি দেখে আসছি ছোটবেলা থেকে, কখনো এখানে কোনো অঘটন, কোনো মানে মারামারি, দাঙ্গা দাঙ্গি কোনো কিছু এখানে হয়নি আজ পর্যন্ত। আর যে মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে এই কথাগুলো বলছি, এটা হচ্ছে মনবের চটি বিদ্যাসাগর। একটা সময় এখানে এসে ছোটবেলায় যখন মাইলস্টোন এইখানে ছিল, এই রাস্তার উপর দিয়ে যাচ্ছিলেন, এখানে তিনি একদিন রাত্রি যাপন করেছিলেন। এটা হচ্ছে মনবের চটি। তো আমাদের এখানে কাউন্সিলর পীযূষ কান্তি পান, আমি দেখে আসছি ছোটবেলা, উনি যতবারই মানে মানে যত রাস্তা ঘাট এখানকার কোনো মানুষের কোনো মানে এতই কাজ করেছে যে এখানে আমরা আশা করছি যে মানে নিঃসন্দেহে এই বুথ, দুটো বুথ আমাদের রামকৃষ্ণবাটি এবং মনবের থেকে লিড পাবে।
কত পার্সেন্ট ভোট হলো আপনার এই মন্দির কালীতলা বুথে?
ওটা এইটটি সিক্স পার্সেন্ট পোল হয়েছে।
সাড়া ভালো পেয়েছেন?
হ্যাঁ,
কেমন সাড়া পেলেন?
সারা হচ্ছে তৃণমূল এখানে লিড পাবে, কারণ কাজে মানুষকে যে কাজ করেছে সেই কাজের এতে লক্ষ্মীর ভান্ডার এবং কন্যাশ্রী এবং এখানে যা যা আছে সমস্তই মানে মানুষ উপকার পেয়েছে, যার জন্য মানে আমাদের কল্যাণ বাবু আর কি এখান থেকে লিড পাবেন।
আপনার নাম?
শঙ্কর সাঁতরা।
ভোট আজকে কিরম হলো?
ভোট এখানে শান্তিপূর্ণ ভোট হয়েছে, মানুষ খুব ধীরে সুস্থে শান্তিতে ভোট দিয়েছেন। মাঝখানে একটু ঝড় বৃষ্টি হয়েছে, একটু বিঘ্ন হয়েছিল, কিন্তু ওয়েদার পরিষ্কার, মানুষ সুন্দরভাবে ভোট দিয়েছে। Eighty six percent averagely vote পড়েছে এই ওয়ার্ডে।
কত পার্সেন্ট চান্স আছে?
আমরা তো হান্ড্রেড পার্সেন্ট জিতবো আশা করছি।
কত মার্জিন মোটামুটি আশা করছেন?
মার্জিনটা বলছি না আমি এখন, কিন্তু আমরা জিতবো। যা উন্নয়ন হয়েছে পশ্চিমবঙ্গে, তার সঙ্গে এই ওয়ার্ডেও আমি আশা করি মানুষ উন্নয়নের সঙ্গেই থাকবে এবং উন্নয়নের পক্ষে রায় দেবে।
আনুমানিক কত আপনার এখান থেকে লিড দেওয়ার?
না, আমি সেটা আনুমানিক ওরকমভাবে বলা যাবে না, ওটা বলতে পারবো না এখন। আমি লিড পাবো এইটুকু বলছি।
মানুষজনের সাড়া ভালো,
মানুষের সারা ভালো, মানুষ উন্নয়নের পক্ষে ছিলেন এবং তারা আনন্দ করে ভোট দিয়ে গেছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি পীযূষ কান্তি পান, কাউন্সিলর, একুশ নম্বর ওয়ার্ড, ডানকুনি পৌরসভা।
বলছি ভোট কিরম হলো?
ভোট এখানে শান্তিপূর্ণভাবে হয়েছে বা প্রতি বছরই এখানে হয়, কোনোদিন কোনো গন্ডগোল হয়নি। এখানে আমরা যেখানে কোনো পার্টির কোনো এই নেই যে প্রতিদ্বন্দ্বের মতন থাকবে, সব বন্ধু মতনই থাকে এখানে।
প্রখর রোদ্দুরে ভোট দিয়েছেন না যখন বৃষ্টি হলো ঠান্ডায় দিয়েছেন?
আমি তার আগেই দিয়েছি, না তার আগে সকালে দিয়ে দিয়েছি,
প্রখর রোদ্দুরে? আচ্ছা, সকালবেলায় দিয়েছেন।
এই নটা সাড়ে নটা।
কি মনে হচ্ছে কার পাল্লা ভারী?
সে বলতে পারবো না, মানুষের মনকে বলা যায় কার পাল্লা ভারী সেসব বলতে পারবো না।
আপনার নাম?
শঙ্কর কুমার ঘোষ।